আমরা কেউ হানাফি হতে পারি, কেউ সাফি হতে পারি, কেউ হাম্বলি হতে পারি, কেউ আহলে হাদিসের অনুসারী হতে পারি, কেউ জামাতে ইসলাম হতে পারি, কেউ হেফাজত হতে পারি, কেউ চরমোনাই পীরের অনুসারী হতে পারি। তো আমাদের পরিচয় একটাই, আমরা মুসলমান। আমাদের পরিচয় আমরা মৌলবাদী, এটা আমাদের গর্ব করা উচিত। যদি আমরা এই বিষয়ে গর্ব করতে না পারি তাহলে এটা আমাদের জন্য লজ্জা, মানে চরম লজ্জা। আমাদের মুসলমান পরিচয় দেওয়াটাও লজ্জার। চরমোনাই শায়েখ যে কথাটা বলছেন অত্যন্ত ভালো লাগছে, কথাটা আপনারা শুনেন।
জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী। আমি মুসলমান, আমার মূল ঠিক আছে, আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে, ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। কাজী আপনি যে স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদীরা ক্ষমতা আসবে না, আসে নাই, সম্ভাবনা নাই। আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ।